কেন নিয়ম ভাঙা যায় না? কাউকে খুব করে মন চাইলেও সুখে থাকার তাগিদেই নিয়ম ভেঙে কেন তার সাথে আজীবন থেকে যাওয়া যায় না? কারোর প্রতি তীব্র মায়া কাজ করলেও কেন নিয়ম ভেঙে বলা যায় না তোমাকে আমার প্রয়োজন? কাউকে জড়িয়ে ধরার প্রচণ্ড ইচ্ছে থাকা সত্ত্বেও কেন নিয়ম ভেঙে জড়িয়ে ধরা যায় না? কারোর জন্য প্রচণ্ড কষ্ট হলেও কেন চোখের কোণে কান্না লুকিয়ে রাখতে হয়? সামনে গিয়ে কেন প্রকাশ করা যায় না? কারোর হাত ধরে শেষ নিঃশ্বাস ত্যাগ করার ইচ্ছে থাকলেও কেন ইচ্ছে পূরণ হয় না? কারোর জন্য বুকের ভেতর আজীবন ভালোবাসা জমিয়ে রাখলেও নিয়ম ভেঙে কেন প্রকাশ করা যায় না? বৃদ্ধ বয়সে একসাথে থাকবো ইচ্ছে করলেও স্পষ্টভাবে জেনে গেছি নিয়ম ভেঙে আর থাকা যায় না। কেন কিছু নিষ্ঠুর নিয়মের তিক্ত দায়ভারে ভেতরটা ভেঙে চুরে যায়? নিয়ম কি জীবনের চেয়েও মূল্যবান? কেন নিয়ম ভাঙা যায় না?